হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে E-cap400 mg capsule. আর থাম্বনেল দেখে সেটি অবশ্য বুঝেই গেছেন। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ইক্যাপের নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, বিরূপ নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব গঠন। E-cap400 mg, প্রতিটি E-cap জিলাটিন ক্যাপসুল আছে ভিটামিন ই USP 400 IU। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। ভিটামিন ই এর অভাবজনিত রোগের চিকিৎসা ও প্রতিরোধে নির্দেশিত। গর্ভবতী ও দুগ্ধদানকারী মাতা ও নবজাতক শিশুদের ভিটামিন ই এর অভাব, রক্তের স্বল্পতা চিকিৎসায়, এনজিনা পেক্টোরিস, কোলেস্টেরল আধিক্য, ক্যান্সার ও শেষ রজনীতে পায়ের খিঁচুনির চিকিৎসা এবং ইন্টারমিটেন্ট ক্লডিকেশন, ফাইব্রোসিস্টিক ব্রেস্ট রোগ, ক্যান্সার, অস্টিওআর্থাইটিসের চিকিৎসা ভিটামিন ই এর ব্যবহার দেখা যায়। এছাড়াও ভিটামিন ই অ্যাথলেটিক পারফরমেন্স বৃদ্ধি সহায়ক। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবন বিধি সম্পর্কে আলোচনা করব। একটি থেকে দুইটি ক্যাপসুল দৈনিক অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, বিরূপ নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। ভিটামিন ই এর প্রতি অতি সংবেদনশীলতা। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। সাধারণত ভিটামিন ই শোষণীয়। অতিমাত্রায় সেবনে ডায়রিয়া,
পেটে ব্যথা ও আন্ত্রিক অসুবিধা হতে পারে।
তো ভিউয়ার্স, এখন আমরা দাম সম্পর্কে অর্থাৎ মূল্য সম্পর্কে আলোচনা করব। এর প্রতিটি বক্সে থাকে 60 পিস ক্যাপসুল, যার মূল্য বর্তমান বাজার 420 টাকা এবং প্রতিটি পিস 60 টাকা এবং প্রতিটি স্ট্রিপ 105 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে সেবন বা ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।